বিদ্যুৎ অফিসে ভাঙচুরের অভিযোগে ৯ জনকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। ধৃত ৯ জনকে আজ রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পেশ করা হয়। জানা গেছে, শান্তিপুর থানার অন্তর্গত বাগআঁচড়া এলাকায় কয়েকদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে। এর ফলে তীব্র এই গরমে নাজেহাল হচ্ছেন ওই এলাকার বাসিন্দারা। তাই এই সমস্যা সমাধানের দাবিতে এলাকার বাসিন্দারা একজোট হয়ে গতকাল শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের অফিসে ডেপুটেশন দিতে গিয়েছিলেন। আর সেখানেই শুরু হয় তুমুল বিক্ষোভ। বিক্ষোভের মাঝে বিদ্যুৎ অফিসে ভাঙচুর করার অভিযোগ ওঠে। তারপরেই ঘটনার তদন্তে নেমে ৯ জনকে গ্রেপ্তার করা হয়। এদিকে এই ঘটনার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, বিজেপির দুষ্কৃতীরা বিদ্যুৎ অফিসে ভাঙচুর করেছে, তারাই এই ঘটনার মূল দোষী।
বাগআঁচড়াতে বিদ্যুৎ সমস্যা হচ্ছে, এটা অল্প কিছুদিন ধরে এটা ক্রিয়েট করেছে। ওখানে নতুন সাবস্টেশন আমি নিজেও আমার নেতৃত্বকে জানিয়েছি এবং সাবস্টেশনে গিয়েছি। ওখানে নতুন জায়গা সরকার খুঁজছে, জায়গা খুঁজে ওখানে সাবস্টেশন বসালে সমস্যাটা সমাধান হবে। এখন বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে মাঝে মাঝে, আমরা এজন্য দুঃখিত। কিন্তু এই ব্যাপারটা নিয়ে অহেতুক বিজেপির কিছু লোকজন নানানভাবে অফিসারকে হেনস্থা করছে। কালকে রাত্রেবেলায়ও কিছু লোকজন নিয়ে গিয়ে ওই সাবস্টেশনে গিয়ে রাত্রে ভাঙচুর করেছে। আমরা তো বারবার সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করেছি মানুষকে যে আমরা এই সমস্যার সমাধানে অ্যাক্টিভ থাকব এবং আমাদের সরকারের আমলেই বিদ্যুৎ সমস্যাটা অনেকাংশে মিটে গেছে, আগের মতো লোডশেডিং আর এখন হয় না। কিন্তু বিজেপির লোকজন ঘোলা জলে মাছ ধরার জন্য এই কাহিনীগুলো করছে। আমরা বাগাসরাবাসীর প্রতি আন্তরিক, তাদেরকে আমরা বোঝাচ্ছি সব সময় এবং পাশে আছি এবং দ্রুত গতিতে কাজ হচ্ছে। এটা বিডিও থেকে ডিএম সাহেব থেকে শুরু করে সবাই, বিদ্যুৎ দপ্তর পর্যন্ত সবাই জানে। আমরা জমি পেলেই, জমি অলরেডি আমাদের 3-4টে দেখা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, জমিতে আমরা কাজ শুরু করে দেব এবং তাছাড়াও যতদিন কাজ না হবে তার আগে আমরা এই জায়গাটা সচল রাখার খুব চেষ্টা করছি।
আপনার নাম?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
ঘটনাটা মূলত বিজেপি ঘটিয়েছে।
হ্যাঁ, সেটাই তো পরিষ্কার হয়ে গেছে পরবর্তীতে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে দুপুরবেলায় ওরা গিয়েছিল ডেপুটেশন দিতে, তো ঠিক আছে, তার অধিকার সবার রয়েছে, ডেপুটেশন দিয়েছে। ওরা ডেপুটেশন দেওয়ার পরিবর্তে রাত্রে 1টার সময় সারা রাত ভরে ওই পাওয়ার হাউসে গিয়ে এরা তাণ্ডব লীলা চালিয়েছে আর কি, ভাঙচুর করেছে সরকারি সম্পত্তি। এই ঘটনা না ঘটলেই ভালো হতো, কারণ একটা স্থায়ী সমাধানের পক্ষে সরকার এগোচ্ছে।
যদিও তৃণমূলের পক্ষ থেকে ওঠা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
যদি তৃণমূলের পক্ষে তোকে এটা বলে থাকে তাহলে এটা চরম মিথ্যা কথা। এই আন্দোলন তৃণমূল বিজেপি কিছু ছিল না। গয়েশপুর জিপি আর বাগআঁচড়া জিপির যে একটা বিরাট অংশ, 50,000 লোকের বসবাস, আজকে 2 মাস ধরে সারা রাত কারেন্ট থাকছে না, তার বিরুদ্ধে প্রতিবাদ। এখানে তৃণমূল বিজেপি কিছু ছিল না। গতকাল দিনের বেলায় আমরা দিগনগর ইলেকট্রিক সাপ্লাইয়ে গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি, মার্চ পিটিশন জমা দিয়ে এসেছি। তারপরেও গতকাল রাত 11:35-এ আবার লাইনটা আউট হয়ে যায়।
তাই গয়েশপুর এবং বাগআঁচড়ার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা প্রতিবাদ করতে জানে, সেই সমস্ত সুশিক্ষিত লোকজন কালকে আবার ইলেকট্রিক আমাদের পাওয়ার হাউসে এসেছিলেন। ওরা জানতে চেয়েছিলেন যে কী কারণে লাইটটা কাট আউট হয়ে গেল শুধু গয়েশপুর বাগআঁচড়া জিপির জন্য। এর থেকে কোনো ভাঙচুর ঘটনা ঘটেনি, এখানে তৃণমূল বিজেপির কোনো আন্দোলন নেই। আমরা সামগ্রিকভাবে সমস্ত যারা অসহায় মানুষ, আমি নিজেও অসহায় বা আমার বাড়িতে বাচ্চা আছে, রাতের যে কী দুর্বিষহ যন্ত্রণা ইলেকট্রিক না থাকলে সেটা আমরা জানি। আমরা সমস্ত আন্দোলনকারীদের পাশে আছি, এখানে তৃণমূল বিজেপি বলে কিছু নেই।
না, ডেপুটেশন বিক্ষোভ দেখানো তো গণতান্ত্রিক অধিকার, তাহলে সেখানে পুলিশ ধরবে কেন?
অবশ্যই। আমরা তো গতকাল দুপুরে ইলেকট্রিক সাপ্লাই ডেপুটেশন দিয়েছিলাম, আমার কাছে ডেপুটেশনের কপি আছে।
পুলিশ এই যে ধরলো যাদেরকে, কি কারণে ধরলো?
হ্যাঁ, পুলিশ ধরলো ওখানে রাত্রে, হয়তো রাত্রে গেছে। এইবার যারা একটা বৃহৎ অংশের লোক যখন জমায়েত হয় তখন সবার মোটিভ ঠিক থাকে না, তার মধ্যে দু একজন কিছু বিভ্রান্তিকর কথাবার্তা, কিছু বিভ্রান্তিকর কাজ তারা করেছে। তার জন্য পুলিশ ওখানে বাছবিচার না করে যারা এই আন্দোলনের পাশে আছে অনেক দিন ধরে আন্দোলনটা করছে তাদেরকে এখানে ধরে এনেছে। এখানে কে দোষী কে নির্দোষ সেটা ব্যাপার না, পুলিশ সামগ্রিকভাবে সবাইকে তুলে এনেছে।
আর তৃণমূলের যেটা অভিযোগ তোলা অভিযোগ যে বিজেপি এটা করেছে।
না না, এখানে আমি বলছি তো, এখানে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা বাগআঁচড়া গয়েশপুর অঞ্চলে যান, সাধারণ আম পাবলিককে জিজ্ঞাসা করুন। আর তৃণমূল যদি করে বলে থাকে এটা চরম মিথ্যা কথা, ওনারা রাজনীতি করার চেষ্টা করছেন, এখানে রাজনীতি করে কিছু লাভ হবে না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।